আচ্ছা, নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা এখন আছি হচ্ছে, দেখতে পাচ্ছেন বিশাল একটা মানে দ্বীপের মতো জায়গা, ওই জায়গায় আছি আর কি। এটা হচ্ছে দামসুর দরগাসালা, মানে এটা ওই পাশে হচ্ছে মাজার শরীফ আছে। এটা বিশাল, এটা অনেক জায়গা, ঠিক আছে। তো এখানে হচ্ছে প্রতিদিনই কিছু না কিছু ভিডিও শুট করার জন্য আসি। তো ভাবলাম আজকে আপনাদেরকে এটা একটু ভিডিও করে দেখাই, যেটা আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন প্রচুর পরিমাণে জায়গা ওইদিকে হচ্ছে খালি একদম, এই যে বিশাল ধানের জমি এদিকে। আর আমার সামনে হচ্ছে অনেক জায়গা আছে, যেগুলো হচ্ছে প্রতিদিন নতুন নতুন এরকম ব্যাকগ্রাউন্ডের মধ্যে আমি হচ্ছে ভিডিও বানাইতে পারবো, তবু মানে জায়গা শেষ হইব না। 52 পুরা এই জায়গাটা অনেক বড়, ঠিক আছে। এটা সম্পূর্ণটা ঘুরে দেখা সম্ভব না, এখন বিকাল হয়ে গেছে। যাই হোক, তারপরেও কিছুটা আসলাম আর কি ঘুরতে। তো প্রতিদিন আপনাদের জন্য কিছু না কিছু ভিডিও শুট করার চেষ্টা করি, আশা করি আপনাদের হয়তো ভালো লাগতে পারে। সেজন্য একটু সময় কাটাই এই আর কি, আনন্দ নেই, প্লাস ভিডিও তৈরি করি, আর কিছু না, নিজের ভালো লাগার জায়গা থেকে। তো দেখতে পাচ্ছেন পিছনের জায়গাটা খুবই সুন্দর, ঠিক আছে। এদিকে চাইলে অনেকেই ঘুরতে আসতে পারেন, ভালো লাগবে আশা করি। একদম গ্রামের পরিবেশ, কোনো মানুষ টানুষ কিছুই নাই, খুব কম। অনেকে আছে যে ভিডিও বানাইতে মানুষ লজ্জা ফিল করে, তো এরকম যদি কন্টেন্ট ক্রিয়েটর কেউ থাকতে পারেন, যদি আসেন আপনারা খুব ঝামেলা মুক্ত ভাবে ভিডিও বানিয়ে দিতে পারবেন। কোনো মানুষে কোনো কিছু করবেন না। এই গ্রামের মধ্যে কোনো মানুষ নেই, ঠিক আছে। আমি আর এই যে ছোট আল্লাহর বান্দা এটুকু ঘুরতাছি আর কি। হ্যাঁ, অনেকক্ষণ ধরেই তো কয়েকটা গজল ভিডিও শুট করলাম। এই দেখেন কি ঝোপ জঙ্গল এখানে, হ্যাঁ দেখাইতেছি সামনে খুব সুন্দর একটা জায়গা আছে, এটা যাই লই। এ দেখেন এখানে যে গাছগুলো যে হয়ে রয়েছে, দেখেন কত সুন্দর, মানে মনে হইতাছে কেউ আর্টিস্ট করে রাখছে। হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় খুবই সুন্দর। এই দেখেন পিছনে মানে কি আর ব্যাকগ্রাউন্ড মানুষ এত সুন্দর করে বানায়, অটোমেটিকলি আল্লাহর প্রকৃতি ব্যাকগ্রাউন্ড সৃষ্টি হয়ে গেছে। হ্যাঁ, এইটুকু দেখাইতেছি আপনাদেরকে। দেখেন বিশাল জায়গা, ভালো না লাগার কোনো কারণ নেই। এগুলো দেখলে চোখে জ্যোতি বাড়বে। তো বিকালবেলা হলে ঘুরতে আসি, <laughs> চোখে জ্যোতি বাড়াইলাম ইনশাল্লাহ। এটা হচ্ছে আল্লাহর ওলির কথা, আশা করি আপনাদেরকেও ভালো লাগবে, এজন্য আপনাদেরকে সামনে হচ্ছে শেয়ার করলাম। তো এরকম প্রতিনিয়ত আমি চেষ্টা করবো ব্লগ ভিডিও এবং হচ্ছে গজলের ভিডিও, মানে বিভিন্ন ভিডিও হচ্ছে চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা আমাদের এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ, আশা করি ভালো কিছু দেখতে পারবেন। হ্যাঁ, তুমি কিছু কইবা?
এটা কোন সময় আইছো তুমি? হ্যাঁ, একবার আইছো না? আজকে লইছি ঘুরবা লিগা।
এটা দরকার ছাড়া।
দরগা সালা, দরগা সালা, ঠিক আছে। তো ভিডিওটা হচ্ছে কোনো এডিট ছাড়াই হচ্ছে আপলোড দিব, পুরাটাই আমি আপনাদেরকে দেখাইতেছি।
তো মাথা
বিশাল সবুজ, সবুজ আর সবুজ, অবশ্যই ভালো লাগবে তোমার।
মাথা
কারণ আরেকটু লম্বা করে দিই তাহলে একটু
এটা তো দরকার ছাড়া বুঝছো।
দরগা চালাই তো আইছি আমরা। দেখছো কি সুন্দর এরিয়াটা, দেখাই আপনাদেরকে একটু। দেখেন পুরো পৃথিবী মানচিত্র, সেই সুন্দর। তুমি সামনে গেছো কে? তুমি পিছে থাকো। সামনে গেলে তো তুমি উঠতা না ক্যামেরায়, ক্যামেরায় উঠতা না। তুমি একটু পিছে আসো। হ্যাঁ, সুন্দর দেবে।
মোবাইল ধরো।
মোবাইল তোমার কাছে থাক। তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই ভিডিওটা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে, কারণ দেখেন কি সবুজ প্রকৃতি, খুবই সুন্দর। এই পিছনের সিস্টেম সাইজ দেখাই একটু। এই দেখেন, হাই, মানে আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর সেটা ভাষায় প্রকাশ করার মতো না। এটা যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আসলে ঢাকা শহর তো এরকম জায়গা আপনারা খুব খুঁজে পাবেন না, আর যদিও পান আপনাদের হচ্ছে টিকিট কেটে ঢুকতে হবে, কারণ হয়তো ওইগুলো হচ্ছে পার্কের ভিতরে। আর এখানে হচ্ছে বিনা টিকিটে হচ্ছে পার্কের মতো অনুভবটা নিলাম। পার্কে তো আপনি টাকা দিয়ে দেখা লাগে, আর এই যে জিনিসগুলো দেখালাম কোনো টাকা লাগবে না, কিছু লাগবে না, চাইলে আপনারা ঘুরে যাইতে পারেন। এটার অ্যাড্রেসটা হচ্ছে ভালুকা থানা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, ভালুকা থানা, দামসুর গ্রাম, মল্লিকবাড়ি ইউনিয়ন, ঠিক আছে। সবকিছু এটা দিলাম। এটা হচ্ছে মাজার দরগা সালা বলি আর কি আমরা। তো এখানে আসছে এরকম সুন্দর জায়গা দেখেন, এই দেখেন আমরা জানতে ঘুরে আইছি। তুমি তো ক্যামেরায় উড়ো না, কই কথা কও। ঠিক আছে,
দেখি।
হ্যাঁ আমরা পুরা মাজার আইছি।